হ্যালো ট্রেডার্স, তো এরকম সিগন্যাল পাওয়ার জন্য যারা বারবার বলছেন এটা কি সফটওয়্যার কীভাবে ইনস্টল করতে হয়, তো ইনস্টলের ভিডিও আগে দেখাইছি, এখন দেখাবো কীভাবে ফাইলটা সেট আপ করবেন, কীভাবে এভাবে সিগন্যালগুলো আপনি নেবেন। দেখেন, তো প্রথমে হচ্ছে আপনি সুইট মার্কেটে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে কর্নারে এখানে হচ্ছে ফাইল লেখা আছে, এখানে ফাইলে ক্লিক করবেন। তো ফাইলে ক্লিক করার পর ওপেন ডাটা ফোল্ডার এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে সফটওয়্যারটা মিনিমাইজ করে নেবেন এখান থেকে। হ্যাঁ, মিনিমাইজ করে যে ফাইলের যে ইয়েটা, ফাইলটা শুধু এক পাশ করে নেবেন। তারপর হচ্ছে এখানে একটু কথা বল, এখানে হচ্ছে আপনাদের কিছু ফাইল লাগবে। ফাইলগুলো আমি আপনাদের টেলিগ্রামে দিয়ে দিব। টেলিগ্রামে আমাকে মেসেজ দিন, আমি টেলিগ্রামে ফাইলটা দিয়ে দিব। তো ফাইলটা দেওয়ার পরে এখানে ফাইলে ক্লিক করবেন। তো ফাইলে ক্লিক করলে এটা হচ্ছে আমার দেওয়া ফাইল, এখানে অনেকগুলো tamplate আর indicator আছে। তো আমি যে ফাইলটা দিব ওই ফাইলটা ওপেন করবেন, এখানে সিলেক্ট করবেন যে ফাইলটা দিব। সাপোজ আমি আপনাদের এই ফাইলটা দিলাম। এটা ওপেন করার পর এখানে indicator আর ক্লিক করে indicator ক্লিক করলে এখানে হচ্ছে আমার ফাইলগুলো কপি করবেন, indicator ফাইলগুলো কপি করবেন। কপি করে দেন হচ্ছে এটা হচ্ছে যে সফটওয়্যারের যে ফাইল ওপেন হয়েছিল একটু আগে, তো এখানে MLQW4 click করবেন, দেন indicator ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। আমার ফাইলগুলো এখানে পেস্ট করে দিবেন। আমার অলরেডি আছে জন্য স্কিপ দিতে হবে, আমার অলরেডি পেস্ট করা আছে। দেন আবার এখানে আসবেন, এখানে এসে আবার ব্যাক দিয়ে হচ্ছে আপনি tamplate টা এখানে পেস্ট করতে হবে। তো এই যে tamplate টা কপি করলাম, tamplate টা এখান থেকে কপি করে দেন হচ্ছে আবার এই যে সফটওয়্যারের যে ফাইলটাতে এখানে সেম ব্যাক দিয়ে হচ্ছে tamplate এ, এখনও tamplate আসেনি, আবার ব্যাক দিতে হবে। এই যে tamplate আছে এখানে tamplate এ ক্লিক করবেন, tamplate এ ক্লিক করে এখানে পেস্ট করে দিবেন, এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করা হয়ে গেলে কাজ আপনাদের শেষ। indicator আর tamplate আপনাদের সফটওয়্যারে পেস্ট করা হয়ে গেছে আমার দেওয়া ফাইল থেকে। তো হচ্ছে আপনি এবার সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের এরকম থাকবে। তো হচ্ছে মার্কেট, যে কোনো একটা মার্কেট এখানে হচ্ছে 1 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা। তো আপনাদের 1 ঘন্টা সিলেক্ট করে থাকবে, আপনারা 1 মিনিটে ক্লিক করবেন। হ্যাঁ, 1 মিনিটে আমি ক্লিক করলাম। 1 মিনিটে ক্লিক করার পর এখানে রাইট বাটনে ক্লিক করে এখানে এই যে tamplate দেখবেন, এই tamplate এ ক্লিক করলে তারপর হচ্ছে যে আমার দেওয়া যে tamplate গুলো এখানে যে কোনো এক যেটা দিব এটাতে ক্লিক করবেন। তো এটা হচ্ছে ফ্রিতে দেওয়া tamplate, এখানে আমি জুম করে দেখাচ্ছি। তো এটাতে সিগন্যাল খুব কম দেয় এবং কি সিগন্যাল একটু মিসও যায়। এটা হচ্ছে ফ্রি, তো ভাই ফ্রি জিনিসে এরকমই। তো তারপরে উইন রেট থাকে, এমনটা না যে লস সবগুলো উইন হয়। এই যে দেখেন উইন, এখানে ডাউন দিছে, ডাউনে গেছে। দেন এখানে এইদিকে আসি, এখানে হচ্ছে যে এটা ডাউন দিছে, এটা ডাউনে যায় নাই। দেন এখান থেকে আবার দুইটা আপে দিছে, আপে গিয়েছে দুইটা। এখানে আবার মানে ভাই এখানে হচ্ছে আপনার 5টা দিলে 2টা লস এরকম আর কি, বা 3টা লস, বা উইন রেটটা একটু কম। তো আমি আরেকটা tamplate দেখাচ্ছি আপনাদের। তো এটা দেখেন, এটা হচ্ছে 20টা উইন 60টা লস। তো হচ্ছে ধরেন আপনি $20 ইনভেস্ট করছেন, $20 উইন করছেন আর $60 লস করছেন, তাহলে $13 আপনাকে এখানে প্রফিট থাকবে। যেমন এই যে দেখেন ডাউন ডট চিহ্নের পরে ডাউনে সিগন্যাল দিচ্ছে, ডাউনে ডট চিহ্নের পরে যেদিকে টিক চিহ্ন দিব ওইদিকে ট্রেডটা নিতে হবে। ধরেন ডটের পরে আপনি আপে সিগন্যাল দিচ্ছে, আপে মারতে হবে। এই যে দেখেন ডটের পরে আপে দিছে, আপে গেছে, ডটের পরে এই যে আবার আপে দিছে, আপে গেছে উইন।
এভাবে এই যে ডটার পরে এখানে ডাউন দিছে ডাউনে উইন, এখানে ডাউন দিছে ডাউন উইন, এই যে এগুলোতে সবগুলোতে এরকম। তো এখানে উইন রেট বেশি। তো আমি আরেকটা tamplate দেখাচ্ছি, ওইটা হচ্ছে ফেড indicator. এটাতে হচ্ছে উইন রেটটা একেবারে 100% ধরতে পারেন বা 99% ধরতে পারেন। এই যে দেখেন আপে দিছে আপে গেছে, এটা মানে নেক্সট ক্যান্ডেল আর কি। দেখেন টিক চিহ্ন দিছে নেক্সট ক্যান্ডেল আপে যাবে, নেক্সট ক্যান্ডেল টিক চিহ্ন দিছে নেক্সট ক্যান্ডেল ডাউনে দিলে ডাউনে যাবে। দেখেন ওই যে উপরে হলুদ কালার টিক চিহ্ন ডাউন দিছে ডাউনে গেছে, এখানে আবার আপে দিছে আপে গেছে, এই যে দেখেন আপে গেছে, মানে নেক্সট ক্যান্ডেল টিক চিহ্ন যেটা দিবে এটা নেক্সট ক্যান্ডেলটার জন্য আর কি। দেখেন সবগুলো উইন, এখানে সবগুলো উইন, এই যে টিক চিহ্ন দিছে ডাউন, নেক্সট ক্যান্ডেল ডাউনে আসছে, দেখেন সবগুলো এভাবে উইন। এই যে দেখেন এই যে আপে দিছে দেখেন আপে গেছে। তো উইন রেটটা সবচেয়ে বেশি এখানে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।